তা আমি দেখলাম যে প্রথম দিন ডায়াগনোসিস যখন করলাম, দেখলাম যে দাঁত তুলছে ঠিকই, দাঁতে সেলাই দেয় নাই, সেলাই করে নাই এবং এত পরিমাণে জায়গাটা ফাঁকা হয়েছিল যে আমার দুই আঙ্গুল মনে হয় দাঁতের গর্তে ঢুকে যাচ্ছে, এত পরিমাণে ফাঁকা হয়েছিল জায়গাটা। তা আমরা ড্রেসিং দিলাম, যেহেতু ওনার দাঁত তোলার জায়গায় ইনফেকশন হয়ে গেছে এবং তার আগের দাঁত রুট কেনাল উনি যখন শুরু করছিলেন রুট কেনালটা ভালোভাবে করতে পারে নাই, যার কারণে ওনার ব্যথা কোনোভাবেই কমতেছে না এবং ওনার হাঁটা কিন্তু ছোট হয়ে গিয়েছিল।
আমার বাসার পাশে একটা ডেন্টালে আমি ফার্স্টে গিয়েছিলাম, উনি বলছে যে আকেল দাঁত উঠিয়ে দিবে। তো আমার তিনটা দাঁতের সমস্যা ছিল, উনি আমাকে ফার্স্টে রুট ক্যানেল শুরু করে আমার দাঁতে, এরপরে হচ্ছে কি আমার আকেল দাঁতটা ওনারা উঠিয়ে দেয়। কিন্তু উঠানোর পরেই হচ্ছে গিয়ে মানে প্রচুর ব্যথা শুরু হয়ে যায়। আমি কোনো কিছু করতে পারি না, খাইতে পারি না, নামাজ পড়তে পারি নাই, ঘুমাইতে পারি নাই, মানে 6টা দিন এইভাবেই থাকছি। অনেক কষ্ট, মানে অনেক কষ্ট পাইছি। পরে হচ্ছে স্যারের রাতে স্যারের ভিডিও দেখছি, এরপরের দিন স্যারকে ফোন কল দিছি, এখানে এসে এরপরে স্যার আমার ট্রিটমেন্ট শুরু করছে।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাক্তার মোহাম্মদ সাইফুর রহমান, ডাক্তার সাইফুরস ডেন্টাল প্ল্যানেটের পেজ থেকে আরও একজন সম্মানিত নতুন পেশেন্টের রিভিউ নিয়ে চলে আসলাম। আমার পাশে সম্মানিত নতুন পেশেন্ট যিনি বসে আছেন উনি কানিজ খান। উনি সুদূর বলিভদ্র আশুলিয়া সাভার থেকে আমাদের চেম্বারে আসছেন দাঁতের সমস্যা নিয়ে। তো উনি যখন প্রথম দিন আমাদের চেম্বারে আসছিলেন, ওনার দুলাভাইকে নিয়ে আসছিলেন, এসে বলতেছে, স্যার আমার দাঁতে প্রচণ্ড পরিমাণ ব্যথা, এমন একটা অবস্থা যে আমি মরে যাব, আমার খুব খারাপ লাগতেছে। আমি একটা ডেন্টালে গিয়েছিলাম, তো ওইখানে হচ্ছে আমার দাঁত তুলছে এবং যে দাঁতটা তুলছে তার আগের দাঁতে রুট কেনাল শুরু করছে। কিন্তু আমি 7 থেকে 8 বার ওই ডেন্টালে গিয়েছি, কিন্তু তারা কোনোভাবেই আমার ব্যথা কমাইতে পারতেছে না। এমন একটা অবস্থা যে আমি দাঁতের ব্যথায় আমি অস্থির হয়ে যাচ্ছি, আমি নামাজ পড়তে পারতেছি না। তো আমরা বললাম যে ঠিক আছে, সমস্যা নাই, আমরা একটু দেখি আপনার কি হয়েছে। আমরা ডায়াগনোসিস করলাম, ডায়াগনোসিস করার পরে দেখি যে ওনার যেখানে আক্কেল দাঁত তুলছে ওইখানে ইনফেকশন হয়ে গেছে এবং যে আগের দাঁতে রুট কেনাল শুরু করছে ওনারা, উনি রুগীর কথা মতে যে উনি অনেকবার ড্রেসিং করছে, কিন্তু আমরা দেখলাম যে রুট কেনাল দাঁতের ড্রেসিংটা ভালোভাবে হয় নাই, যার কারণে ওনার প্রচণ্ড পরিমাণে ব্যথা। তো আমরা ওনার চিকিৎসা শুরু করলাম ওনার অনুমতি নিয়ে এবং প্রথম দিন ট্রিটমেন্ট দেওয়ার পরেই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ওনার নাকি ব্যথা চলে গেছে। তো চলেন পেশেন্টের মুখ থেকে শুনি যে আমাদের এখানে আসার পরে উনি আসলে কীরকম ট্রিটমেন্ট পাইছে বা আমাদের চিকিৎসা সেবা নিয়ে উনি কতটুকু সন্তুষ্ট। আপনি যদি আপনার পরিচয়টা দিয়ে সবার উদ্দেশ্যে বলেন যে আমাদের এখানে আসার পরে আপনার কীরকম বোধ হয়েছে বা আপনি যে একটা ডেন্টালে গিয়েছিলেন ট্রিটমেন্ট করার জন্য, ওইখানে আপনি কয়েকবার গিয়েছেন, তারপরে আপনার ব্যথাটা কেন ভালো হয় নাই, কি সমস্যা হয়েছিল?
আসসালামু আলাইকুম, আমার নাম কানিজ খান। আমি এসেছি আশুলিয়া সাভার থেকে। আমি মূলত স্যারের ভিডিও দেখে স্যারের কাছে এসেছি। তো আমি আমার বাসার পাশে একটা ডেন্টালে আমি ফার্স্টে গিয়েছিলাম। উনি বলছে যে আকেল দাঁত উঠিয়ে দিবে। তো আমার তিনটা দাঁতের সমস্যা ছিল, উনি আমাকে ফার্স্টে রুট ক্যানেল শুরু করে আমার দাঁতে, এরপরে হচ্ছে কি আমার আকেল দাঁতটা ওনারা উঠিয়ে দেয়। কিন্তু উঠানোর পরেই হচ্ছে গিয়ে মানে প্রচুর ব্যথা শুরু হয়ে যায়। আমি কোনো কিছু করতে পারি না, খাইতে পারি না, নামাজ পড়তে পারি নাই, ঘুমাইতে পারি নাই, মানে 6টা দিন এইভাবেই থাকছি। অনেক কষ্ট, মানে অনেক কষ্ট পাইছি। পরে হচ্ছে স্যারের রাতে স্যারের ভিডিও দেখছি, এরপরের দিন স্যারকে ফোন কল দিছি, এখানে এসে এরপরে স্যার আমার ট্রিটমেন্ট শুরু করছে। করার পর হচ্ছে এরপর থেকে আমি যেদিন মানে ফার্স্ট ট্রিটমেন্ট করাইছি ওই দিনই আমার ব্যথা সেরে গেছে আলহামদুলিল্লাহ। আমি মানে সেই দিন থেকেই আমি সবকিছু মানে করতে পারতেছিলাম। বাসায় আমি ওই দিন রাতে আমি মানে মনে হয়েছে যে আমি কতদিন পর মানে ঘুমাইতেছি একটু শান্তিতে। তারপর আমি নামাজও পড়তে পারছি, সব কাজও আমি ঠিক মতো করতে পারছি আলহামদুলিল্লাহ। এরপরে স্যার আমার রুট ক্যানেলটা শুরু করছে, ওইটা আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো হয়েছে। এখন মনে হয় যে ওইটা আমার রিয়েল দাঁত। তো আসলে মানুষের না জেনে কোথাও আসলে যাওয়া উচিত না, গেলে ভালো। আমরা তো মনে করি যে মানে ওই দূরে বা হচ্ছে কি অনেক টাকা লাগবে, এই জন্য আমরা হচ্ছে যেটা আমাদের কাছে থাকে সেটা দিয়ে আমরা না বুঝে যাই। আসলে এরকম না বুঝে যাওয়া উচিত না কারোরই।
সবচেয়ে বড় কথা হচ্ছে রোগী যখন বলতেছে যে এখন আমার এটা মনে হচ্ছে আমার রিয়েল দাঁত, এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। যে আমরা যখন রুট ক্যানাল করে ক্যাপ করে দিছি, ওনার আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে যখন ওনার কোনো সমস্যা হচ্ছে না এবং উনি ভালো আছে, এর চেয়ে বড় পাওয়া আমাদের জন্য কি হইতে পারে। রোগী আসছিল প্রথম দিনটা যদি আপনাদেরকে দেখাইতে পারতাম কি একটা অবস্থা, উনি কান্না করতে করতে আসছে চেম্বারে এবং অঝোরে কান্না করতেছে যে আমার দাঁতের ব্যথায় আমি পাগল হয়ে যাচ্ছি।
কান্না করতে করতে আসছিলাম।
তা আমি দেখলাম যে প্রথম দিন ডায়াগনোসিস যখন করলাম, দেখলাম যে দাঁত তুলছে ঠিকই, দাঁতে সেলাই দেয় নাই, সেলাই করে নাই এবং এত পরিমাণে জায়গাটা ফাঁকা হয়েছিল যে আমার দুই আঙ্গুল মনে হয় দাঁতের গর্তে ঢুকে যাচ্ছে, এত পরিমাণে ফাঁকা হয়েছিল জায়গাটা। তা আমরা ড্রেসিং দিলাম, যেহেতু ওনার দাঁত তোলার জায়গায় ইনফেকশন হয়ে গেছে এবং তার আগের দাঁত রুট কেনাল উনি যখন শুরু করছিলেন রুট কেনালটা ভালোভাবে করতে পারে নাই, যার কারণে ওনার ব্যথা কোনোভাবেই কমতেছে না এবং ওনার হাটা কিন্তু ছোট হয়ে গিয়েছিল, উনি হা করতে পারতেছিল না, ওনার হা অনেক ছোট হয়ে গেছিল। তা আমরা বললাম যে আপনি চিন্তা করিয়েন না, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এবং সব আল্লাহ পাকের ইচ্ছা যে ওনার রুট ক্যানাল সাকসেসফুলি কমপ্লিট হয়েছে এবং দাঁত তোলার জায়গাতে আমরা ভালোভাবে ড্রেসিং দিয়ে ইনফেকশন কন্ট্রোল করে ফেলছি।
আর এখন আলহামদুলিল্লাহ ওইটা মানে চেপেও আসছে, ওইটা গতটা মানে অনেকটাই ভরাট হয়ে গেছে।
হ্যাঁ, দাঁত তোলার যে জায়গাটা সেই গর্তটা অনেকটাই ভরাট হয়ে গেছে। সবই আল্লাহ পাকের ইচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। জি, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।